আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি বানাবো ধাবা স্টাইলে ডিম মশলা। আর এটি রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে খুবই মজার হয়। তো এই রেসিপিটা আজকে আমি বানাবো। তো ডিম মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনটে সেদ্ধ করা ডিম নিয়েছি। আর ডিমটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর ডিমটা মাঝে অর্ধেক করে কেটে নিয়েছি চাকু দিয়ে। আর এখানে একটা টমেটো বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন বেটে নিয়েছি। আর এখানে সামান্য ধনেপাতা কুচি রেখেছি, রান্নার শেষে দেবো বলে। আর এখানে একটা বড় সাইজে পেঁয়াজ খুব ছোট আর কুচি কুচি করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। তো এখন আমি রান্নার দিকে চলে যাব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব হাই ফ্লেমে দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো একে একে তার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি যাতে তেলটা না ফুটে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই ডিমটা একটু পাল্টে দিচ্ছি। ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। রান্নাটাই তার মধ্যেই করব আমি। আর এখন এই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা রসুন আর ধনেপাতা বাটাটা। খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি মশলা কষানোর জন্য। ভালোভাবে আবারও কষিয়ে নেব। আর এখন একে একে মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ঝালটা আমি আর দেবো না, কারণ ডিম ভাজার সময় লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। ঝালটা যে যেমন খাবেন কমিয়ে বাড়িয়ে নেবেন, আমি আর ঝাল দিচ্ছি না। আর মশলাটা এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ ভাজতে থাকবো। মশলাটা কষানোর সময় আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর দুটি এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করা যাবে, কিন্তু আমার গুঁড়ো এখন নেই, তার জন্য আমি গোটাই দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে খেতে খুবই ভালো হবে সেন্টটা। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এখন তেল ছেড়ে বেরিয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো এক টুকরো তেজপাতা আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সহজ একটি রান্না। এটি গরম ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খাওয়া যায় আর খেতেও খুব মজাদার। ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি।
2-3 মিনিটের মতো আঁচটা কমিয়ে একটু রান্না করে নেব। ডিমগুলোকে হালকা করে উল্টে নিচ্ছি যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি কয়েকটা চিনি, মশলাটা ব্যালেন্স হবে। আবারও আমি ডিমটা পাল্টে নিলাম আস্তে আস্তে করে, যাতে ভেঙে না যায়। তো বন্ধুরা, এইভাবে একবার ডিম রান্না করবেন ধাবা স্টাইলে। আর এই ডিম রেসিপি দিয়ে পরোটা, রুটি, ভাত খুবই সহজে খাওয়া যায়। আর যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। আর অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়েও গেল। তো রান্নাটা দেখুন খুব ভালোভাবে তেল ছেড়ে বেরিয়ে এসছে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি।
তো দেখুন কত সহজে আমার রান্না হয়ে গেল ডিম মশলা রেসিপি। আর এইভাবে বাড়িতে একবার বানিয়ে সকলে খাবেন, পরোটা, রুটি, ভাতের সঙ্গে খুবই খেতে ভালো। আর আমার রান্নাগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো আসবো আবার পরের ভিডিওয়। আল্লাহ হাফিজ।